কেমন আছো বন্ধুরা সবাই?
কেমন আছো বন্ধুরা সব?
আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি চলে যাচ্ছে। অনেক দিন তোমাদের সাথে দেখা হচ্ছে না, ভিডিও দেওয়া হচ্ছে না। আমি যেমন বাড়িতেও অনেক রকম কাজ চলছে, তেমন সমস্যা, তেমনি আমি কলকাতার বাইরেই গিয়েছিলাম হায়দ্রাবাদ এলভি প্রসাদ ইনস্টিটিউশনে আই চোখ দেখানোর জন্যে।
কোনতলাটায়
তো সেখানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব একে একে। আজকে বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, অর্থাৎ বাপের বাড়িতে, গ্রামের বাড়িতে কাজ হচ্ছে, রান্নাঘর আর কাঠের ঘরের টালির চাল খুলে আবার টালিগুলোকে নতুন করে সেট করা হচ্ছে, কারণ বর্ষাকাল, ঝড় আসছে কালবৈশাখীর, তো এই সময় টালির চাল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা জলের পাইপ, আমাদের গাছ আছে বাগানে, সেই গাছে জল দেওয়া হয় জলের পাইপে করে। তো সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা।
এটা কাঠের ঘর, কাঠের ঘর সারা হবে।
আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই অনেক দিন পর।
সব চাল টাল খারাপ হয়ে গেছে। জ্যৈষ্ঠ মাস শেষ হতে যায়, বৈশাখ মাস পড়বে, কাল বৈশাখী, সেই জন্য তার আগেই আমাদের রান্নাঘর আর কাঠের ঘর একসাথে চাল। তো রান্নাঘরের দিকটা টালি পরানো হয়ে গেছে, কাঠের ঘরে সবাই খোলা হয়ে টালিগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হচ্ছে, আবার নতুন করে লাগিয়ে দেওয়া হবে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং subscribe করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না।
এটা হলো কাঠের ঘর।
তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন।
গ্রামে বাড়ি তো কাঠ তো প্রচুর, সেই জন্য কাঠের ঘর করতে হয়। কাঠ দেখুন কেটে বান্ডিল করে রাখাও আছে, বাইরে আরও কিছু কাঠ আছে।
আবারও বলি, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
পাতা, নারকেল পাতা চেঁচে কাঠি বার করে ঝাড়ু তৈরি হয়, ঝাড়ুও রয়েছে আমাদের কাঠের ঘরের মাচার তলা ওপরে তোলা। এই যে এখানে অনেকগুলো ঝাড়ু তোলা আছে অলরেডি। কেনা ঝাড়ুর থেকে বাড়িতে তৈরি ঝাড়ু তো যথেষ্ট ভালো। তো এইসব করতে করতে সময় যাচ্ছে অনেক। বিরাট স্ল্যাব, বিরাট বড় রান্নাঘর, মানে লোকের ঘর এত বড় হয় না। এই দেখছেন কত বড় স্ল্যাব, বেসিন করা, ওদিকে জানলা, ওই দিকটায় গ্যাস থাকে, আর নিচে কাঠের উনুনে নিরামিষ তরকারি টরকারিগুলো হয়। বাইরেও উনুন আছে, সেখানে মাছ ভাত হয়। এগুলো শোকেস করা, এখানে একটা তাক, কেরোসিন তেল, হিট, ব্লিচিং পাউডার, এগুলো গ্রামের লম্ফ, এগুলো তো লাগেই। আর এই রান্না হচ্ছে এইখানে সিঁড়ির নিচে, ওখানেও স্ল্যাব ঢালাই করা আছে, রান্নাঘরের মতো করাই আছে, টাইলস ফাইলস বসানো। সেখানে রান্না হচ্ছে, রান্নাঘর ভেঙেছে বলে। চারিদিকে এই এখন গাছপালা, স্থলপদ্ম কয়েকটা ফুটেছিল, সকালে তুলে নেওয়া হয়েছে, মাচা করে দেওয়া হয়েছে না কুমড়ো গাছের জন্যে। ও তো কাঠবেড়ালিতে কুমড়ো কেটে কেটে ফেলে দিচ্ছে, ভালো হচ্ছে না। ওদিকে কাঁঠাল গাছটায় মনে হয় অসুখ করেছে, ফলন্ত কাঁঠাল গাছের একদিকে ডাল শুকিয়ে গেছে। দেখা যাক গাছটাকে কিভাবে বাঁচানো যায়।
এগুলো নারকোল পাতা ছড়ে রাখা হয়েছে, এটা থেকেই কাঠি বার করা হয়। এখানেও অনেক কাঠ পাতা রাখা আছে, যেহেতু কাঠের ঘর খোলা হয়েছে। ওখানে মিস্ত্রিরা বসে চা খাচ্ছে, চা খেয়ে আবার কাজ করবে। সকাল টিফিন খেয়ে চা খেয়ে তারপর কাজ করবে। এটা নারায়ণী ফুলের গাছ, এত ফুল আমাদের লাগে না, তাই রোজ কিছু কিছু ফুল গাছে থেকে যায়। কারি পাতার গাছটাও কেটে দেওয়া হয়েছিল, তার থেকে আবার নতুন সুন্দর ডাল বেরিয়ে পাতা বেরিয়ে একেবারে গাছ ভর্তি হয়ে গেছে কারি পাতার গাছটা। আমড়া গাছেও নতুন ফুল এসছে, ছোট ছোট ফল অলরেডি ধরেছে। আম, আমড়া, আমড়া গাছে একদম ভর্তি ফল ধরেছে।
বলছি আমরা তো সেই হিসেবেই চলছি।